বৃক্ষ আমাদের পরম বন্ধু, যাদের ভাষা নেই।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে নগরের লালদিঘি মাঠে আজ দুপুরে শুরু হয়েছে ১০ দিনের বৃক্ষমেলা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। তিনি সাংবাদিকদের জানান, চট্টগ্রাম নগরীতে ১০ লক্ষ বৃক্ষরোপণ করা হবে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন আয়োজিত আমাদের যে বৃক্ষমেলার উদ্বোধনী অনুষ্ঠান, আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে স্পষ্টভাবে আমরা বলতে চাই যে শহরটা ক্লিন করার জন্য এবং গ্রিন করার জন্য এবং হেলদি সেফ করার জন্য আমাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গায় the green city, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগান নিয়ে আমরা অলরেডি, আপনারা জানেন, ১০ লক্ষ চারা গাছ আমরা লাগাবো, 1 মিলিয়ন ট্রিজ প্লান্টেশন, এই ধরনের একটা দীপ্ত আহ্বান নিয়ে আমরা কাজ শুরু করেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চসিক প্রধান নির্বাহী শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম এবং বক্তব্য রাখেন চসিক সচিব আশরাফুল আমিন, প্রধান শিক্ষা কর্মকর্তা কিসিঞ্জার চাকমা সহ অন্যান্য কর্মকর্তারা। উদ্বোধনের আগে সিটি মেয়র মেলায় উপস্থিত বিভিন্ন স্টল পরিদর্শন করেন। বৃক্ষমেলা আগামী ১০ দিন চলবে, যেখানে নাগরিকরা অংশগ্রহণ করে পরিবেশ রক্ষায় সহযোগিতা করতে পারবেন।
মাননীয় মেয়র মহোদয়ের কাছ থেকে চারা গ্রহণ করছে কৃষ্ণকুমারী।
Desk report, CHD news 24।